গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিম ভাইবসে তোমাদের সবাইকে welcome. দেখো আজকের গড়িয়াহাটে এসেছি। না, গড়িয়াহাটে বলতে একটু দরকার ছিল, অন্য জায়গায় গেছিলাম, আর একটু তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে বলে তা ভাবলাম গড়িয়াহাটের পাশেই তো আছি, তাহলে গড়িয়াহাট থেকে একটু ঘুরে যাই। তা ভাবলাম একটা ব্যাগের দরকার ছিল, আর এখানে অনেক ভ্যারাইটিস ব্যাগ পাওয়া যায়। ব্লাউজ দেখছো এখানে কত ব্লাউজের কালেকশান। গড়িয়াহাট মানে তো পুরো মার্কেট, কি নেবে এখানে সব কিছুই পাওয়া যায় মেয়েদের জিনিস। তা ভাবলাম যে আমার একটা ব্যাগের দরকার, তাহলে একটা ব্যাগ দেখি। তা দেখো এই ব্যাগটাই পছন্দ করেছি, সুন্দর লাগছে কিনা জানিও তো, আমার তো ভালো লেগেছে। আর আমার হাজব্যান্ডে বলে ওই ব্যাগটা খুব সুন্দর হয়েছে। আমি ভাবলাম দেখি একটা দেখি, তাই এটাই পছন্দ করছি। এখানে অনেক ব্যাগ, যে কোনটা ছেড়ে যে কোনটা নেবো কি বলবো। দেখো এই সাদাটাও পছন্দ, আর একটা কালারও আছে, এর তিনটে কালার আছে, ওখানে ওটাও দেখাচ্ছে, মানে ওটাই পছন্দ হয়নি। কিন্তু যে ব্যাগটা সাদাটা নিয়েছি এর আবার তিনটে কালার দেখাচ্ছে, একটা পিঙ্ক, একটা হচ্ছে গিয়ে পিচ কালার নাকি একটা কালার, এই যে একটা কালার, এটা কী কালার বলে বাবা মনে পড়ছে না এই মুহূর্তে। আর এই একটা, এটা অন্য একই স্টাইল কিন্তু আলাদা, কোয়ালিটি আলাদা। তা আমার হাজব্যান্ড বললো ও দুটোই পছন্দ হয়েছে, দুটোর মধ্যে বললো সাদাটাই নাও। তা আমারও সাদাটাই পছন্দ হয়েছে, কিন্তু সাদাটা একদম সফট ব্যাগটা একদম। আর এর হচ্ছে কি স্টাইলিশটা দেখো, চিপকানো সিস্টেম, কিন্তু খুললে হচ্ছে আলাদা সিস্টেম। বড় বেশি জিনিস হলে তুমি ভালোভাবে নিতে পারবে, ব্যাগটা বড় করলে খুললে, বা ছোটোও করা যাবে, স্টাইলটাই অন্যরকম। তা বেশ ভালোই লাগলো। আর এই ব্যাগটা আমি একটা কোথাও দেখেছিলাম, সিনেমাতে না কোন আর্টিস্টের কাছে দেখেছিলাম, এরম স্টাইলে ব্যাগটা, এরম স্টাইলে, এরকমই ব্যাগ না, এরকমই স্টাইলে, এরম ছোটো সিস্টেম খুললে বড় হয়ে যায়। তা ভালো, বেশ ভালো লাগলো। তা ওই ব্যাগটাই নিলাম, ফাইনাল করলাম, ওই ব্যাগটাই নিলাম। তা এদিকে আসলাম দেখি কিছু কেনা যায় কিনা। তো এদিকে দেখছি, তারপর একটা ব্লাউজ দোকানেই ঢুকেছি, দেখি কিছু ব্লাউজ নেব। দেখতেছি অন্য স্টাইলের ব্লাউজ সব কালেকশানগুলো। আর দেখো পুরো মার্কেট, এটা শুধু ব্যাগ মার্কেট, এই সাইডে ব্লাউজের মার্কেট, ঠিক আছে। আর এ ও ডাকতে শুরু করে দেয় জানো এই মার্কেটে গেলে, দোকানদার তো প্রচুর, আর এত বেশি বেশি দাম চায় কি বলবো তোমাদেরকে। এক জিনিস একটা জিনিসে মানে ডাবল দাম ওদের কাছে। কমিয়ে বার্গেনিং করতে করতে তোমাকে কমাতে হবে, আর যদি না তোমরা কমাতে পারো ওই বেশি দাম দিয়েই তোমাকে জিনিসটা কিনে নিয়ে আসতে হবে। এত ঠকিয়ে নেয় এরা, এক জিনিসের ডাবল দাম দেবে।
তা ব্লাউজটা দেখছিলাম, আমি এখন কোথাও বেরোবো না, আর এর আগে একটা শপিং ব্লগ করেছি, সেটা এখনও এডিট করাই হয়নি, এখনও ছাড়াই হয়নি, তাই এটাই করছি, তাই এটাই ছাড়বো হয়তো, তারপরে হচ্ছে ওই ব্লগটাই ছাড়বো, যেহেতু একসাথে দিন, ওটা আলাদা ব্লগ ছিল, তাই এটাই যদি আগে হয়ে যায় তাহলে এটাই ছেড়ে দেবো এডিট করে, বুঝেছো। আর এই যে ক্লিপ, ক্লিপগুলো খুব সুন্দর, কিন্তু এই ক্লিপগুলো পছন্দ ছিল, কিন্তু খুব ঢিলা জানো তো, মানে লুজ টাইপের, আর এগুলো খুব টাইট, মানে তাই ওটার মধ্যে ওই সাদাটাই নিয়েছি, সাদা কালোটাই নিয়েছি, এগুলো বেশ সুন্দর লাগছিলো, কিন্তু ওই আর একটা নেবো ভাবছিলাম, কিন্তু নাই হলো না, ওই একটাই ক্লিপ না হলো। ওই ক্লিপগুলো প্রচণ্ড হচ্ছে লুজ, প্রচণ্ড এত ঢল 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 চুলেই দিলে খুলে যাবে, তা ভাবলাম তা হলোই না, যখন ওই একটা ওই সাদা আর কালোটাই নিলাম এখান দিয়ে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের কিন্তু গুড মর্নিং জানিয়েছি, এখন কিন্তু গুড মর্নিং না, এখন প্রায় হচ্ছে গিয়ে ওই বারোটা পঁয়তাল্লিশ এরকম বাজে কিন্তু। তাই তোমরা সকালের ব্লগটা দেখবে বলে তাই তোমাদেরকে গুড মর্নিং জানানো হয়েছে, বুঝেছো। একটা জিনিস কিনতেই যে কত দেখতে হয়, মেয়েদের এই একটা অভ্যেস খারাপ জানো তো, একটা জিনিস কিনবে দশ বার সেটা ভাববে। আর এখানে কসমেটিক্সের দোকান অনেক, দেখো কী নেবে, কিন্তু আমার এগুলো কিছু লাগবে না বলে আর না হয় না এখান দিয়ে কিছু। আমরা তো গেছিলাম একটা দরকারি কাজে, তা ভাবলাম ফেরার পথে কোনো ইচ্ছাই ছিল না ব্লগ বানানোর, তা ভাবলাম যখন গড়িয়া মার্কেটে এসেছি তাহলে একটাই ছোটো ব্লগ করি। আর ওই ওড়নাগুলো দেখতে পাচ্ছ, ওর মধ্যে একটা পিঙ্ক ওড়না আমি নিয়েছি এর আগের বারে, কিন্তু তখন ব্লগ করা হয়নি, সেটা এখনও ব্যবহারই করা হয়নি ওড়নাটা, নামেই নিয়ে রেখেছি। সব কত চুড়িদারও কিনেছি সেগুলো তখন তো ব্লগই করিনি। আমি তো প্রায় মাসে মনে হয় তিন থেকে চারবারই, আরও বেশি হয়তো আসি, কখনো কখনো ব্লগ বানানোই হয়নি সেরমভাবে, কিন্তু এর আগে একদিন এসেছিলাম, তখন একটাই ব্লগ ছেড়েছি, দেখতে পাবে তোমরা। ডক্টর দেখাতে এসেছিলাম কিন্তু এর আগে। আর এই যে আমি, আর গড়িয়া মার্কেটে এখনও অনেক দোকান এখনও ওপেনই হয়নি জানো তো, সাড়ে বারোটার দিকে তো ওই একটা দেড়টা দুটোর দিক থেকে পুরো হচ্ছে কি মার্কেটটা পুরো জমজমাট হয়। আর যেহেতু আমরা একটু তাড়াতাড়ি এসে গেছি, সেরকম দোকান দেখো এখনও সব ওপেনই করেনি। আর ছুটির মার্কেট চলছিল তো সবাই এখন ছুটি কাটাচ্ছে। আর এই গলার হারগুলো দেখো, এগুলো মাটির বুঝলে, মাটির কড়ির হাতের তৈরি এগুলো।
খুব সুন্দর ওগুলো। ভাবলাম বড়দিনের সময় আসবো গড়িয়া মার্কেটে। আর এখানে এই কানেরগুলো দেখতে পাচ্ছ, আমাদের মিলন মেলা থেকে এখান থেকে এরকম কানের আমি নিয়েছি, সেটা এখনও পরাই হয়নি। আমি শুধু কানের কিনি কিন্তু কখনো পরাই হয়ে ওঠে না। ওই কানে সাদা দেখো একটা টপ, ওটাই কোথাও গেলে ওটাই ব্যবহার করি, আর ঘরে থাকলে সোনার জিনিসটাই ওই কানে পরে থাকি। কী যে আর বলবো। আর এই যে রাস্তায় হাঁটছি, আর ওই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওই যে সানগ্লাসটা দেখতে পাচ্ছ, ওই সানগ্লাসটাই কিন্তু কিনেছি, কিনে চোখে পড়েছি। কারণ আমি বাইরে বেরোলেই আমি সানগ্লাস নিতেই ভুলে যাই, এমন বদ অভ্যেস। এত রোদের মধ্যে আমি সানগ্লাসটা আমি পরতেই ভুলে যাই সবসময়। যেহেতু সকালবেলা বেরোই তো অত রোদ থাকে না, আর তখন মনেই থাকে না, মাথায় থাকে না সানগ্লাসটা, কিন্তু ওটাই কিনে আর চোখে দিয়ে নিয়েছি। আর এত রোদ বাইরে কি বলবো। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, চুল টুল সব বেঁধে ফেলেছি, এত গরম। আর এখানে এক টেবিল কাভার দেখতে এসেছিলাম, টেবিল কাভারটা পুরনো হয়ে গেছে, তারপরে একটা টেবিল কাভারের দরকার ছিল, একটা আছে কিন্তু টেবিলের সাইজে একটু ছোটো, তা ওটা আর পাতাই হয় না। তাই ভাবলাম এখানে এসেছি যখন তাহলে একটা টেবিল কাভারও নিয়ে নিই। এই টেবিল কাভারটাই না হয়েছে। আর এটা নিয়েছে দুশো টাকার মতো নিয়েছে টেবিল কাভারটা। বলেছিল কত, দুশো আশি এরকম চেয়েছিল। আর এরা তো এক দাম আর আর এক দাম বলবে, একটা জিনিসের যদি হচ্ছে কম দাম হয় সেটা বাড়িয়ে বলবে এরা। এই যে আমি ভিডিও করতে করতে যাচ্ছি, কত কী জিনিস দেখবে। আর এখানে মেয়েরা এলে তো মাথা ঠিক রাখতে পারবে না, মেয়েদের এমন এক অভ্যেস আছে, মেয়েদের কিছু জিনিস দেখলেই মেয়েরা মাথা ঠিক রাখতে পারে না। ঠিক আছে, ভালো থেকো তোমরা। আর ব্লগটা কেমন হয়েছে জানিও। Tata, bye bye. আবার পরে নেক্সট ব্লগে দেখা হবে।